কি থাকবে না এই কনফিউশনটা কেন তৈরি হলো এনসিপির কি যাওয়ার যাওয়ার কথা কথা ছিল তাহলে তাহলে যদি থেকে থাকে কেন আপনারা সরে আসলেন সেটি একটি প্রশ্ন আর দ্বিতীয়ত যদি গণপরিষদ নির্বাচন না হয় এবং যদি নতুন সংবিধান প্রণয়ন না হয় যেটি আপনাদের দাবি তাহলে কি এনসিপি ভোটে অংশ নেবে কিনা আচ্ছা প্রথম কথাটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনে খুব স্পেসিফিক দুটা তিনটা ইস্যুতে আমাদের শুধু জামায়াত ইসলামী না অন্য অনেক দলের সাথে একটা টেম্পারমেন্টের মিল আছে যে সেটা কি সেটা হচ্ছে যে আপনাকে আইনি ভিত্তিটা দিতে হবে ইলেকশনের আগেই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে সাংবিধানিক ভিত্তি দিতে হবে এখানেও আবার ডিসএগ্রিমেন্ট হচ্ছে জামায়াত ইসলামী একভাবে একটা সাংবিধানিক ভিত্তি দিতে চাই আমরা আরেকভাবে দিতে চাই অন্য একটা দল আরেকভাবে দিতে চাই ঠিক আছে ফলে এখানে এখনও ফলে ঐক্যটা কথাই হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তার জাতীয় পার্টির ব্যাপারে গণ অধিকার পরিষদ এনসিপি কিছু কিছু ইসলামী দল তার মধ্যে জামায়াত ইসলামী আছে তাদের এক ধরনের আছে যে আগামী ইলেকশনের আগে আপনি জাতীয় পার্টির ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে হবে জাতীয় পার্টিকে কোনোভাবেই কারণ এটা আশঙ্কা করা যাচ্ছে এবং জাতীয় পার্টির অনেক এই মন্তব্য কিন্তু করেছেন যে আমরা ভালো আওয়ামী লীগের নমিনেশন দেবো তো এইটা তো আমরা ঠেকাতে চাইবো অবশ্যই আমরা

বা বিএনপির সাথে এই জায়গায় আমরা একই জায়গায় থাকতে পারতাম এটা কোয়েন্সিডেন্টালি অমুকের সাথে আমরা আছি আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আপনার যে একটা কি বললেন আরেকটি বলেছি যে আজকে ওই যে যখন জাভেদ রাসিন যখন কথা বলেছেন তিনি আবারও একই দাবি করেছেন যে গণপরিষদ নির্বাচন এবং নতুন সংবিধান প্রণয়ন যদি সেটি না হয় তাহলে এনসিপি কি ভোটে অংশ নেবে কিনা মূল কথাটা হচ্ছে যে আপনাকে এই সরকারকেই মানে সাংবিধানিক সংস্কারের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে যেতে হবে কোনোভাবেই এটা আমরা চাই না যে নেক্সট পার্লামেন্টের কাছে যাক নেক্সট পার্লামেন্টের কাছে যাওয়ার অনেকগুলো সমস্যা আমি অনেকবার আলাপ করেছি আপনার এখানে আলাপ করছি এখন এই পর্যায়ে এক মিনিটে এক সেকেন্ড আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে বেসিক স্ট্রাকচার পরিবর্তন করতে পারবে না পার্লামেন্ট যেমন উদাহরণটা হচ্ছে যেমন এইথ অ্যামেন্ডমেন্ট এর সাথে সময়ে যেটা ওই হাইকোর্টে বিকেন্দ্রীকরণ এটাতে এগেনস্টে তো রায় আছে যেটা অসাংবিধানিক তো এখন তো আবার এটা সুপারিশ আকারে ফেরত এসছে তা আপনি কি আবার সংসদে গিয়ে এটা পরিবর্তন করতে পারবেন এটা তো অলরেডি অসাংবিধানিক ফলে আপনাকে বেসিক স্ট্রাকচারটি বদলাতে হবে এই বদলানোর ফোরাম পার্লামেন্ট না এটাই হচ্ছে বক্তব্য যদি আপনি বদলানো এটা পরবর্তীতে আবারও অসাংবিধানিক হিসেবে কখনো না কখনো এটার বিরুদ্ধে রায় দেওয়া হবে এই জন্য আমরা বলেছি যে বেস্ট উপায় হচ্ছে গণপরিষদ কাম পার্লামেন্টে যাবে উপায় না হয় তাহলে আপনারা কি ভোটে যাবেন উপায় না হলে আমাদেরকে সেক্রেটারি যেমন গতকালকে সালাউদ্দিন সাহেব বলেছেন যে আমাদেরকে আইনি ভিত্তির পত্র দেখান আমরা আমাদেরকে যদি সরকার কনভিন্স করতে পারে যে এটার মধ্যে দিয়ে ইরিভার্সিবল হবে রিফর্মগুলো সেটা আমরা মেনে নিতে অসুবিধা নেই কিন্তু আমরা আগে বুঝতে হবে যে এটা ওই সংশোধনীর ওই খপরে পড়ছে কিনা জি ডক্টর জাহিদ আপনি কি এই এই ধরনের কোনো সংখ্যা দেখতে পাচ্ছেন এই সাংবিধানিক শূন্যতা বা এই যে দলগুলো যে বিভিন্ন বিষয় নিয়ে জুলাই বিশেষ করে জুলাই সনদ নিয়ে তাদের যে রিসেন্টলি যে মতভেদ হচ্ছে এবং সেটি নিয়ে যে শোনা যাচ্ছিল যে যুগপদ আন্দোলন যেটি জামাত আজকে বলেছে যে যুগপথ আন্দোলন না কিন্তু তারা আলাদা আলাদা করে বিভিন্ন দল আন্দোলন করছেন দাবি তাদের কাছাকাছি খুব সমত পি নিয়ে তাদের কিছুটা মতভেদ আছে যে উচ্চকক্ষে নাকি নিম্নকক্ষে নাকি পুরো সংসদেই চান সেটি নিয়ে তাদের কিছু মতভেদের কারণে খুব সমত তারা যুগপদ আন্দোলনে যাচ্ছেন না কিন্তু তারা আলাদা আলাদা করে কর্মসূচি দিয়েছেন মানে প্রথম প্রশ্নটা মাথায় আসলো যে কর্মসূচিটা ঠিক কার বিরুদ্ধে বা কাকে দেখানোর জন্য আপনার কি মনে হয় কার বিরুদ্ধে মানে কেন বলি যেমন ধরুন জাতীয় পার্টি নিষিদ্ধ এটা সরকারের উপরে চাপ তৈরির জন্য হতে পারে কারণ সিদ্ধান্তটা সরকার নিতে পারে এবং বিএনপির জন্য স্ট্র্যাটেজিকলি জাতীয় পার্টি মাঠে থাকা ভালো ভালো খারাপ মানে দল কেমন ভালো খারাপ সেই আলোচনায় যাচ্ছি না নির্বাচনে তো একটা কৌশল আছে সেটা অনুযায়ী এই কৌশল সবাই করছে আমি সেই জায়গায় আসবো ভালো কিন্তু বিএনপি তো প্রকাশ্যে বলেনি তারা বলেছে যে যে কোনো দল জেনারেলি কিন্তু তারা অপোজ করবে তা বলেনি এখনো ফলে সরকারের কাছে এই চাপটা বাই দাবিটা হতে পারে আর বাকি জিনিসগুলো যেগুলো আছে তারপর লেভেল প্লেইং ফিল্ড এটা সরকারের দায়িত্ব ঠিক আছে কিন্তু মূল যে জুলাই সনদ এবং যে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন সেটা লোয়ার হাউসে হোক দুই জায়গায় হোক অথবা শুধু আপার হাউসে হোক সেটা আসলে বিএনপি খুব সিরিয়াসলি এখানে ইনভলভ আছে এখন সরকারকে চাপ দিলেও তুষার যেটা বললেন যে প্রধান উপদেষ্টা কিন্তু ফ্যাসিলিটেটার শব্দটা ক্লিয়ারলি উচ্চারণ করেছিলেন তো ওনারকে চাপ দিয়েও একটা বড় স্টেক হোল্ডারকে আপনি বাইরে রেখে এগুলোকে আপনি এনশোর করতে পারবেন তার মানে আমরা এভাবে কি ধরতে পারি যে দাবি আসলে সরকারের উপরে মূলত জাতীয় পার্টি নিষিদ্ধ করা আর বাকি দুটো ইস্যু দুটো উদ্দেশ্য নিয়ে হয়তো করা হচ্ছে একটা হচ্ছে বিএনপি কে তাদের শক্তি প্রদর্শন তাদের মাঠে থাকা দেখানো এবং টু সাম এক্সটেন্ট আমার কাছে মনে হয় জনগণকেও কেউ তারা দেখাতে চান যে আমরা অনেকে একত্র হচ্ছি মানে বিএনপির বিরুদ্ধে একটা ইসলামী মোর্চা তৈরির চেষ্টা ইসলাম যে সোল ইসলামিক যদি হয় সেটা বিএনপি এইরকম একটা ফ্রেমিং এর ঝুঁকি তৈরি হয় সেই কারণে তারা এনসিপি এবি পার্টি গণ অধিকার পরিষদ এনাদেরকেও রাখতে চাইছে যাতে সেটা খানিকটা হলেও দূর করা যায় তারা এগুলো আমি ইলেকট্রাল মোর্চার কথা বলছি এটা একটা প্রাথমিক পদক্ষেপ বলে আমি মনে করি তো জনগণের সামনে